আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখে নিবেন। আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু এখানে দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটু ড্রেসগুলা দেখেন, পুরাটা বডির ভিতরে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এমনকি প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর দোপাট্টা গিলা নামাজি ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 1350 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 1350 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন একটু ড্রেসগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। পুরোটা বডির ভিতরে কাজ করা, নিচের প্যানেলে খুব সুন্দর করে কাজ আছে, গলার কাজটা দেখেন কত সুন্দর, হাতার কাপড় কলম সম্পূর্ণ দেওয়া আছে। মাত্র 1350, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 1350 পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 1350। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র 1350। ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। একটা থ্রি পিসের ওড়না যদি সুন্দর হয়, একটা থ্রি পিস এইভাবে সুন্দর দেখা যায়। মাত্র 1350 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। 6টা কালার, 3টা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কলম মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে original Pakistani master copy মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। যারা এই ভিডিওটা দেখতাছেন অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর কালেকশন হারায় গেলে কলম আর পাইবেন না। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, মাত্র 1350 টাকা। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1350। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন, সরাসরি আইসা হাতে ধরে দেখে নিবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। মাত্র 1350 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন, ওড়না বডি কাজ করা ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1350। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চেনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও কলম আমাদের অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আসলে একটা একটা করে দেখে আপনারা প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। আসসালামু।